কিছু একটা এক বছর কিছু একটা দেখানোর জন্য এনাফ টাইম, কতটুকু আপনারা দেখাতে পেরেছেন? মানুষকে কতটুকু আশান্বিত করতে পেরেছেন? মানুষকে কতটুকু জাগ্রত করতে পেরেছেন বা জাগ্রত রাখতে পেরেছেন? যে সরকারকে 18 কোটি মানুষ পূর্ণ সমর্থন দিয়ে, সারা দেশের মানুষ সমন্বিতভাবে একটা সরকারকে সমর্থন দিয়ে বসিয়েছিল, মাত্র 10 মাস বা এক বছর পূর্ণ না হতে সেই সরকার এখন জনবিচ্ছিন্ন। ঈদের জামাতের কিছু নাটক মঞ্চায়ন না করলে আদতে এই সরকারের প্রতি মানুষের আর কতটুকু আশা আছে, ভরসা আছে? এই সরকারের উপর কতটুকু মানুষ যে ভবিষ্যতের জন্য রক্ত দিয়েছিল, হাত পা দিয়েছিল, চোখ দিয়েছিল, সেই ভবিষ্যৎ এই সরকার থেকে মানুষ আশা করতে পারে? এই প্রশ্নটা এখন আপনার আমার সকলের কাছে, সকলের মাথায়। সবচাইতে বড় কথা হচ্ছে যে যে জিনিসগুলা এই যে জাহির করা, ক্ষমতা প্রদর্শন করা, যে জিনিসগুলো দেখে মানুষ হয়রান হয়ে গিয়েছিল, যেখান থেকে মুক্তি পেতে চেয়েছিল, এই সরকারের মধ্যে থেকে তার কোনটা বাদ পড়েছে? কয়েকটা কম্বল দিতে গিয়ে কয়বার হেলিকপ্টার ব্যবহার করা হয়েছে? 9 কিলোমিটার দূরত্বে দুইটা উপজেলা সদর থেকে কম্বল বিতরণ করার জন্য হেলিকপ্টার ব্যবহার করা হয়েছে। জনগণ এগুলো বোঝে, মানুষ নিতে পারে নাই। যখন দেখে ছাত্র নেতারা বসে ট্রান্সফার বাণিজ্য করে, পদায়ন বাণিজ্য করে, তখন মানুষ হতাশ হয়, কারণ এগুলো আগে দেখেছে। তাদের সেক্রেটারিরা শত শত কোটি টাকার দুর্নীতির দায়ে অভিযুক্ত হয়, অথচ তাদেরকে এই সরকারের কর্তা ব্যক্তিরা ঘূর্ণাক্ষরেও কোনো তদন্তের সম্মুখীন করে না বা ঘূর্ণাক্ষরেও তাদের প্রশ্নের সম্মুখীন করে না। আপনাদের কর্মকাণ্ড মানুষকে হতাশ করেছে, মানুষকে নিরাশ করেছে। একটা সেক্টর আছে, কোন সেক্টরে আপনারা এ পর্যন্ত কোন সফলতা দেখাতে পেরেছে? না বিচার কার্য, না শাসন ব্যবস্থা, না আপনাদের উপদেষ্টা ডিক্লার দিয়েছিল পলিথিন নিষিদ্ধ, কোথায় পলিথিন নিষিদ্ধ হয়েছে? সব জায়গায় মনে করেন এখন আগের চাইতে বেশি পলিথিন আপনার ব্যবহার করা হয়। ঢাকা শহরের অবস্থা আগের চাইতে খারাপ, ঢাকা শহরের যানজট কোথায়, কোন জায়গাটাতে আপনারা মনে করেন যে ইয়ে করতে মানুষকে সব মানে আশান্বিত করতে পেরেছে, স্বপ্ন দেখানোর মতো যে একটা পরিবেশ, সেই পরিবেশ রাখতে পেরেছেন কোথায়? এই প্রশ্ন সবার কাছে রেখে যেতে চাই। কিছু একটা এক বছর কিছু একটা দেখানোর জন্য এনাফ টাইম, কতটুকু আপনারা দেখাতে পেরেছেন? মানুষকে কতটুকু আশান্বিত করতে পেরেছেন? মানুষকে কতটুকু জাগ্রত করতে পেরেছেন বা জাগ্রত রাখতে পেরেছেন? যে বিষয়টা মাহাথির মোহাম্মদ ডক্টর ইউনূসকে কেন্দ্র করে জিজ্ঞাসা করেছে, বলেছে, জুলাইয়ের চেতনাটা কোথায় গেল? এই প্রশ্ন।